পরিবেশ সচেতনতা বাড়াতে সাইকেল র‍্যালি। আগামী 5ই জুন বিশ্ব পরিবেশ দিবস, এই দিনকেই সামনে রেখেই কোলাঘাট গ্রিন ট্রাভেলার্সের উদ্যোগে সৈকত র্যালির মাধ্যমে শুরু হলো সবুজায়ন এবং দূষণমুক্ত পরিবেশ গড়ে তোলার বিভিন্ন কর্মসূচি। সংস্থার উদ্যোগে কোলাঘাট থেকে সাইকেল র্যালির সূচনা হলো। দুদিন ধরে দীঘা, তাজপুর, মন্দারমণি সহ জেলার সৈকত শহর সাইকেল র্যালির মাধ্যমে পর্যটক থেকে এলাকার মানুষকে পরিবেশ রক্ষার নানান বার্তা তুলে ধরা হবে।
মুখ্য উদ্দেশ্য পরিবেশ বাঁচানো। পরিবেশ বাঁচানোর বার্তা আমরা দিতে চাই এই সাইকেল র্যালির মধ্য দিয়ে। আমরা আজকে বাঁকিপুর থেকে যাত্রা শুরু করব, মন্দারমণি, উদয়পুর পর্যন্ত, আমরা প্রায় বিচিত্রপুর পর্যন্ত উড়িষ্যার এই দুদিনের আমাদের সাইকেল র‍্যালি। মূলত এই যে এত পরিবেশের যে পরিবর্তন হচ্ছে, সেই পরিবেশের পরিবর্তনের জন্য কিন্তু আমরাই দায়ী, আমাদের পলিউশন দায়ী। কিভাবে রোধ করা যায় আমরা ওই এলাকার মানুষদেরকে বোঝাবো। এবং আমরা এরপরে এসে 5ই জুন বিশ্ব পরিবেশ দিবস, সেই বিশ্ব পরিবেশ দিবসে আমরা বৃক্ষরোপণ কর্মসূচি করব রূপনারায়ণের চরে।
ব্যুরো রিপোর্ট, Ekhan Sangbad।